এই ঈদে আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই ফ্রিজ কেনার জন্য বের হয় বা ফ্রিজ কিনতে আগ্রহী হয়। তো সেই ক্ষেত্রে আমরা বিবেচনা করে ঈদের যে আগ মুহূর্ত পর্যন্ত, মানে ঈদের চাঁদ রাত পর্যন্ত যেটা বলা হয়, সেই দিন পর্যন্ত আমরা একটা অফার রাখতেছি। এই ভিডিওর অফারটা ঈদের আগের দিন পর্যন্ত থাকবে এবং প্রতিটা ফ্রিজে ভালো একটা ডিসকাউন্ট পাবে, মিনিমাম 10 থেকে 15-20 হাজার টাকা পর্যন্ত বা আরো বেশি ডিসকাউন্ট থাকতে পারে। শেষ মুহূর্তের যে প্রাইসগুলা সম্পূর্ণ ফিক্সড প্রাইস, যে প্রাইসগুলো দেখে আসবে, যে প্রাইসগুলো যদি মনে হয় ঠিক আছে, এই প্রাইস যদি আপনি মানে নিতে চাচ্ছেন তাহলে আপনি আমার শোরুমে আসবেন। হ্যাঁ, এই জন্য আমি ভিডিও শুরুতেই প্রাইসগুলো ফিক্সড এটা বলে দিচ্ছি ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা
এটা রেগুলার, এটা হচ্ছে 2H2 282 litre ভাই। হ্যাঁ, 2H2 282 litre.
আচ্ছা, 2S2
এটা কিন্তু মানে ভিতরে ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়, ডিপ এবং নর্মালের সাইজটা হ্যাঁ ভিতরে অনেক গভীর।
ভিতরের দিকটা বড় নাকি?
2H2 মডেলটা কিন্তু মাঝখানে ছিল না ভাই।
আচ্ছা, ডিডি মডেল।
হ্যাঁ না, এটা ডিডিটা, এটা হচ্ছে জিডিএল।
ও আচ্ছা ভাই, এটা তো ডিডি মনে করছিলাম,
হ্যাঁ, আমাদের কাছে ডিডি মডেলটাও আছে, যেটা ডিজিটাল ডিসপ্লে, ওটাও আছে, এটাও আছে। এটা হচ্ছে জিডিএল, ঠিক আছে। এটার রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র আপনাদের জন্য 37,000 টাকা, ঠিক আছে। আফটার ডিসকাউন্ট প্রাইস বলছি আমি, 37,000 টাকা ডিসকাউন্ট, এটাই ফিক্সড।
এটাই ফিক্সড।
যে এই প্রাইস নিতে চাচ্ছেন সেই আমাদের কাছে ফোন দিবেন অথবা দয়া করে আসবেন, ঠিক আছে।
ঠিক আছে,
ঈদের আগে 37,000 টাকা থাকবে। এরপরে আমরা দিচ্ছি এটা 3X7, 3X7 307 লিটারের ফ্রিজটা, ডিজিটাল ডিসপ্লে সহ, খুবই সুন্দর, মানে একদম মার্জিত একটা কালার, স্ট্যান্ডার্ড লুকের একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের মধ্যে।
7 লিটার, গর্জিয়াস। 3X7।
হ্যাঁ, এই কালারগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, স্টক থাকে না। যেহেতু আমাদের কাছে এখন পর্যন্ত স্টক আছে, আপনারা নিতে পারবেন। এবং প্রতিটা ফ্রিজে 100% অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 12 বছরের। এবং এটাও কিন্তু মানে একদম মানে এক দেখাতে যাদের পছন্দ হয় সেই রকম একটা ফ্রিজ, 307 লিটার।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 50,590, আমরা ডিসকাউন্ট করে এটা রাখবো মাত্র 42,000 টাকা, ফিক্সড 42,000 টাকা পড়বে।
42,000 টাকা।
যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। 42,000 টাকায় 307 লিটারের ফ্রিজটি। এরপর আমরা 341 লিটার, মানে 3V0, হ্যাঁ সিরিয়াল বাই সিরিয়াল দেখাচ্ছি, 341 লিটার।
serial by serial যাবো নাকি?
এই ফ্রিজটা কিন্তু আমি বলি ওয়ালটনের কিং।
এটা
হ্যাঁ, এইটা ভিতরটা দেখেন, একটা অ্যারো ডিজাইন করা আছে, খুব সুন্দর, এবং টেকনোলজিটা অনেক আপডেট, এবং প্রতিটা ফ্রিজের 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। খুবই সুন্দর দেখতে, মানে একটা এই ধরনের ফ্রিজ বাসায় রাখলে আমি বলবো বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। খুবই সুন্দর, ডিজিটাল ডিসপ্লে সহ এবং ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার
341 লিটার, 12 বছরের গ্যারান্টি আছে, এটা অফিসিয়াল। এটা রেগুলার প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র 42,500 টাকা।
42,500।
42,500 টাকায় পাচ্ছেন 3V0 এই মডেলটি, প্রাইসগুলো ফিক্সড 42,500। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 348 litre, 3D8, 3D8 DD model, inverter technology, 348 litre, এটাও ডিজিটাল ডিসপ্লে সহ।
DD8।
এটা হচ্ছে উপরে ডিপটা দেখেন ভাই অনেক বড়, যাদের বাসায় বড় ডিপ প্রয়োজন তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, 348, বড় বড় ফ্রিজ,
ডিপ এবং হ্যাঁ, ডিপ এবং নর্মাল সাইজটা অনেক বড়, বিশাল বড় ফ্রিজ একটা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 54,590, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা আপনাদের জন্য 45,500 টাকায়।
45,500 টাকা।
45,500 টাকায় পাচ্ছেন আমাদের কাছে 3D8 348 লিটারের এই ফ্রিজটি।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছে সবচেয়ে বড় ভাই 3F5, আমাদের নাইম ভাইয়ের পছন্দের একটা ফ্রিজ এটা,
এটা মানে কাস্টমার কিনলে অবশ্যই তার টাকা 100% কাজে লাগবে, ঠিক আছে?
এবং এটা ডিজিটাল ডিসপ্লে সহ ভাই। হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে সহ 380 লিটারের ফ্রিজটা।
হ্যাঁ, 380 না ভাই?
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ।
আচ্ছা, ওই যে ওইখানে একজন কার্টুনের জন্য খোলা যাচ্ছে।
হ্যাঁ, ওইখানে কার্টুনের জন্য বেজে গেছে আর কি।
আচ্ছা,
এটা 380 লিটার, এটা রেগুলার প্রাইস 56,990, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো 47,180 টাকা আছে, বরাবর নাইম ভাইয়ের জন্য 47,000 করে দিলাম। হ্যাঁ, fix and final 47,000 টাকায় 3F5 380 লিটারের ফ্রিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
47,000 fix and final, কুরবানির ঈদের চাঁদ রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত স্টক থাকবে। এরপরে আমরা দেখাচ্ছি আমাদের আরেকটা হট মডেল 2V3 GDLHC, খুবই সুন্দর, 223 লিটার। এটার কিন্তু সবগুলো মানে ইনফরমেশন এখানে দেওয়া আছে, হ্যাঁ সাইডে দেওয়া আছে।
ফিচার্স সাইডে দেওয়া
223 লিটার। এটা কিন্তু ডিপের মধ্যে সুন্দর একটা লাইট আছে ভাইয়া, এবং নর্মালটা দেখেন, ডিপ এবং নর্মালটা খুব সুন্দর সাইজটা।
লাইট আছে। আচ্ছা, এখানেও একটা টেকনোলজি দেওয়া আছে যে আর্টিক কুলিং সিস্টেম।
আর আর্টিকুলিং সিস্টেম, এই টেকনোলজিটা খুব আপডেট, ঠিক আছে।
ওকে,
এই মডেলটা আমাদের কাছে হট মডেল, এটা এর আগে মিলিয়ন ভিউ হয়েছিল ভাইয়া।
এটা না
হ্যাঁ, এটা আমরা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে মাত্র 34,900 টাকা দিচ্ছি।
34,900 টাকা।
34,900 টাকায় ডিজিটাল ফ্রি ডিসপ্লের এই ফ্রিজটি পাচ্ছেন 34,900, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা ফ্রিজটা দেখছি 2E0, মানে এটা হচ্ছে একটু বড় সাইজের 250 লিটার।
250
অনেকেই বলে ভাই এটা হচ্ছে বড় কোনটা, আমি তাদেরকে জন্য বলছি এই যে 250 লিটার এই ফ্রিজটা 2E0 curve ডিজাইনে, দেখেন ডিজাইনটা দেখেন, কার্ভ ডিজাইন এবং ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল,
ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, 250 লিটার দেখেন, এটা এই নর্মাল।
250।
আচ্ছা, প্রাইসটা বলে দিই,
এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য মাত্র 36,900 টাকা ভাইয়া।
36,900 টাকা।
36,900 টাকা পাচ্ছেন 2E0 এই মডেলটি, সব ডিজিটাল ডিসপ্লে আছে, সাবল ডাউনলোড আছে অ্যাভেলেবেল।
মানে অলমোস্ট সব ডিজিটাল ডিসপ্লে আছে আপনার কাছে, ডাবল ডোর তো অ্যাভেলেবেল আছে, দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের ওয়ালটনের 3E8 by নিচে ডিপ, এটা কিন্তু সব শোরুমে নাই, এটা আপডেট, মানে অনেকের নিচে ডিপ পছন্দ।
এটা কিন্তু ভাই সব শোরুমে নাই।
ইনভার্টার টেকনোলজি সবচেয়ে বড় 358 লিটার, 358 লিটার, এটাও খুব ডিসপ্লে, এটা উপরে নর্মাল নিচে ডিপ।
358 ডাবল ডোর, হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে।
এবং এটা দেখেন নর্মাল সাইজ, ইয়া ডিজাইনটা দেখেন খুব প্রিমিয়াম, হ্যাঁ অটো খুলে যায়।
এটা হচ্ছে ভেজিটেবল বক্স। আচ্ছা, ডিপটা মাশাআল্লাহ অনেক বড়,
এবং এটার ভিতরে নিচে ডয়ার আছে, হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা ডয়ার আছে ভাই, 1 2 3 4, এখানে আবার একটা আইস ট্রে আছে, মানে সব মিলে।
আইস ট্রে আছে।
আর ডয়ারগুলো কিন্তু প্রতিটা অনেক বড়, অনেক হেভি বালকি সাইজ, ঠিক আছে। আপনি চাইলে ডয়ার ছাড়াও আপনি ইউজ করতে পারবেন। এটাও আমি বলবো এটা ভালো কম্বিনেশন করছে, যারা ডয়ার ফ্রিজ পছন্দ তাদের জন্য এটা বেস্ট একটা অপশন। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 56,400 টাকা, আমরা এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনাদের জন্য মাত্র 46,900 টাকা। এরপরে দেখাচ্ছি 4C0 MOS inverter, সেই ভাইরাল মডেলটা মনে আছে? এই মডেলটা কাস্টমার বসেছিল 2 ঘন্টা একদিন।
হ্যাঁ একদিন, হ্যাঁ এই যে এই 430 না, এটা নন ফ্রোস্ট, নন ফ্রোস্ট,
হ্যাঁ, এই মডেলটা কিন্তু নাই মার্কেটে, খুবই কম। 430 লিটার, সরি 430 লিটার এটা। হ্যাঁ, নন ফ্রস্টের মধ্যে বিশাল বড় ডিপ, যারা নো ফ্রস্ট লাভার, মানে সবচেয়ে বড় যে আমাদের ওপেন লাগবে তাদের জন্য এটা ডাবল ডোরের বিকল্প।
এটা অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, 430 লিটার ডাবল ডোরের বিকল্প, ইকোজেন টেকনোলজি এবং ইনভার্টার টেকনোলজি ইউজ করা এটাতে খুবই সুন্দর, মানে ডিজাইনটা খুবই সুন্দর এবং ভিতরে জায়গাও অনেক ভালো।
আচ্ছা, ইনভার্টার, ওকে।
এটা রেগুলার প্রাইস ভাইয়া 65,990, এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনাদের জন্য মাত্র 54,500 টাকা।
54,500,
54,500 টাকা পাচ্ছেন 4C0 সবচেয়ে বড় ফ্রিজটি, ব্ল্যাক কালার।
54,500 টাকা।
হ্যাঁ, এরপরে ভাই আমরা দেখাবো ভাইরাল একটা কালার ভাই, 5F3।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের মিলিয়নের উপরে, মানে 2 মিলিয়নের উপরে মানে ভিউ হয়েছে ভাই।
ভিউ আছে এটা 5F3
5-3 GDL DD digital display সহ ভাই। এটা যদি কেউ, হ্যাঁ, এটা যদি কেউ ডিজিটাল ডিসপ্লে ছাড়া নেয় সেটাও আমাদের কাছে আছে, আইডিটাও আছে।
563 আছে না ID?
হ্যাঁ, আইডিটাও আছে। 563টা খুবই সুন্দর কালার, ডিজাইনটা খুবই সুন্দর, মানে একদম কমপ্লিট একটা ফ্রিজ।
ওকে,
আমার কাছে ব্যক্তিগতভাবে এই ফ্রিজটা খুব ভালো লাগে, খুবই সুন্দর। এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল এবং এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ ডিপ।
ডিপ, নর্মাল এবং ডিপ,
ডিপ এবং নর্মাল সাইডটা দেখেন মোটামুটি বেশ ভালো জায়গা আছে, মোটামুটি 10-12 জন ফ্যামিলি মেম্বার এটা ইউজ করতে পারে।
অনেক বড় একটা ফ্রিজ 563 তো, আবার digital display, MOS inverter
হ্যাঁ, MOS inverter technology use করছে, কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, আপডেট টেকনোলজি।
লাগবে না।
এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট প্রাইস রাখবো এটা আপনাদের জন্য মাত্র এটা 98,990 টাকা রেগুলার প্রাইস। আমরা ডিসকাউন্ট করে এটা রাখবো আপনাদের জন্য মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000, ওকে, 80,000 টাকা 3F5 5F
5F3 5F3 GDL DD 80,000 টাকা। আর যদি কেউ আমাদের কাছে ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা নেয় সেটা রাখবো 77,000 টাকা, আরও 3,000 টাকা কম, 77।
3,000 টাকা।
পরে আমরা ওয়ালটনের আরেকটা ভাই আমাদের সবচেয়ে হট ফেভারিট কালার, এটা কিন্তু খুব পছন্দের একটা ফ্রিজ, 6A9, 6A9, এটা 619 লিটারের একটা ফ্রিজ, 6A9 GDS GD digital display সহ, খুবই সুন্দর।
এইটা সবচেয়ে বেশি।
এখানে কিন্তু সুন্দর একটা লাইট আছে, আপনি এখানে আসলেই এআই সিস্টেমের মতো লাইটিং, ব্লু কালার একটা লাইট জ্বলবে অন করলে।
আচ্ছা,
আর এটা এই পাশটা হচ্ছে নর্মাল এবং এই পাশটা হচ্ছে ডিপ। ডিপ এবং নর্মাল সাইডটা দেখেন অনেক বড়, স্পেসের দিক থেকে যদি বড় ফ্রিজ কিনেন অনেক কোয়ালিটি সম্পন্ন।
এবং প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটিফুল, প্লাস্টিকগুলো অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ, আর আমাদের প্রতিটা প্রোডাক্ট কিনে 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 100% এ গ্রেডের পণ্য, ঠিক আছে। আর এটাকে 100% এ গ্রেডের।
এগুলো স্টক লট, বি গ্রেড না, ঠিক আছে, 100% গ্রেড।
হ্যাঁ, আর এটার রেগুলার প্রাইস 1,17,990, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো আপনার জন্য মাত্র 97,500 টাকা।
97,500।
97,500 টাকা। ঈদুল আজহার মানে আগের দিন পর্যন্ত আমাদের শোরুম খোলা, মানে যতক্ষণ খোলা আছে ততক্ষণ এই প্রাইসে পাবেন 97,500 টাকায় আফটার ডিসকাউন্ট প্রাইস। আর এই প্রাইসগুলো 100% ফিক্সড, কেউ এসে দোকানে দামাদামি করবেন না, আমরা 100% ফিক্সড প্রাইসে ফ্রি সেল করি। 97,500 টাকা পাচ্ছেন আমাদের কাছে এই মডেলটি 6A9, ঠিক আছে। এরপরে ভাই আমরা দেখাচ্ছি ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, কিছু ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে আমাদের একটা নতুন মডেল, নতুন কালেকশন, এটা 3C4 মডেলটা। 3C4 এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে এবং 334 লিটার, 334 litre, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ এবং inverter technology, MOS inverter technology, digital display.
34 পুরোটাই ডিপ না?
আর এটা হচ্ছে ভার্টিক্যাল মানে আপরাইট ফ্রিজ, সামনে থেকে আপনি খুলতে পারবেন, মানে নুয়ে খোলা লাগবে না, একদম আপডেট। এটা হচ্ছে আইস ট্রে একটা, এবং এটা একটা মানে আলাদা চেম্বার আছে এখানে, এবং এই পাশে হচ্ছে ডয়ার।
চেম্বার আছে, এগুলো সব ড্রয়ার।
হ্যাঁ, আপনি চাইলে এইভাবে খুলতে পারবেন প্রতিটা ডয়ার, এবং এগুলো হচ্ছে নিচে থেকে খুলতে পারবেন। কেউ যদি চায় ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে, কেউ চাইলে এভাবে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। ডয়ারগুলো কিন্তু খুবই মজবুত ভাই, ভাঙবে না, অনেক টেকসই ডয়ার। আর প্রতিটা ফ্রিজেরই 1 2 3 4 5 6 7 8টা ডয়ার পাচ্ছেন এবং একটা আইস ট্রে পাচ্ছেন।
আচ্ছা,
ঠিক আছে, এটা সবচেয়ে বড় মানে ডিপ ফ্রিজের মধ্যে ভার্টিক্যাল ডিপ ফ্রিজের সবচেয়ে বড় সাইজ এটা, ডিজিটাল ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর অ্যাট্রাকটিভ কালার। এই স্টক সবসময় থাকে না। এটা রেগুলার প্রাইস হচ্ছে 56,000 টাকা, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো আপনাদের জন্য মাত্র 46,500 টাকা। ভাই এরপর আমরা দেখাচ্ছি ওয়ালটনের মধ্যে 300 লিটার একটা ফ্রিজ, আপডেট ফ্রিজ। 300 লিটারের মধ্যে এত সুন্দর ডাবল শাটারের ফ্রিজ খুবই কম পাওয়া যায়, মানে একদম ভাইরাল।
ডাবল শাটার,
কালার গ্রাফিক্সটা দেখেন, মানে ফুলের গ্রাফিক্সটা অন্যরকম ভাই।
ইনশাল্লাহ এটা অনেক ভালো ভিউ হবে।
হ্যাঁ, এটা অনেক ভালো এবং কালারটা খুব, ডিজাইনটা অনেক সুন্দর। আর এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে আপনি দুই পাশ থেকে খুলতে পারবেন, আপনি এই পাশের প্রোডাক্টও চাইলে এদিক থেকে নিতে পারবেন, সেপারেট সেপারেট ভাগ করা আছে, আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনি এই সাইড থেকেও খুলতে পারবেন, আবার চাইলে এই সাইড থেকেও খুলতে পারবেন, দুইটা পাশ। হ্যাঁ, দুইটা পাশ থেকে খুলতে পারবেন।
হুম হুম হুম
আর এটা আমাদের রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে এটা আপনাদের জন্য। এটা ঈদুল আজহার আগের দিন পর্যন্ত এই প্রাইসটা থাকবে। এটা মাত্র আপনার জন্য আফটার ডিসকাউন্ট প্রাইস আসছে 38,000 টাকা।
38,000।
38,000 টাকা পাচ্ছেন 300 লিটারের ডিপ ফ্রিজটি। এইটা আমাদের কাছে স্টক খুব সীমিত, 300 লিটারের ফ্রিজটা। যারা নেবেন দ্রুত যোগাযোগ না করলে এই কালারটা পাবেন না। নাইম ভাই, এরপরে আমরা 255 লিটার একটা ফ্রিজ দেখাচ্ছি, ঠিক আছে। এই ফ্রিজটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজির এই ফ্রিজটা 255 লিটার, খুবই update colour, update model, black কালারের মধ্যে দেখেন সাইডের কালারটা দেখেন খুবই সুন্দর।
255 ইনভার্টার। আচ্ছা, অসাধারণ। এটা কিন্তু অনেক মানে ফিনিশিংটা, ও আচ্ছা, এটা তো অনেক হেভি করছে,
হ্যাঁ, অনেক হেভি ফিনিশিং এবং এটার উপরের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই প্রিন্টটা কিন্তু অনেক জনপ্রিয় একটা প্রিন্ট,
সুন্দর। এটা অনেক মানে পছন্দ করবে ইনশাআল্লাহ কাস্টমার।
পপুলার একটা প্রিন্ট, এবং কালারটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, তো এটা দেখেন, ভিতরটা দেখান ভাই, ভিতরটা দেখেন, এটা 255 ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, 250 লিটার না ভাই এটা? 255। আচ্ছা, লাইট আছে। আচ্ছা,
লাইট টাইট সবকিছু আছে। এটা ইনভার্টার টেকনোলজির ফ্রিজটা 255 লিটার। এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র আপনার জন্য 37,000 টাকা।
37,000।
37,000 টাকা পাচ্ছেন আমাদের কাছে 255 লিটার এই ফ্রিজটা, ইনভার্টার টেকনোলজি।
এই আপডেট ইনভার্টার ফ্রিজটা,
আর এই ভিডিওর প্রাইসগুলো কিন্তু ফিক্সড, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই প্রাইসগুলো দেখে আসবেন। প্রাইসগুলো যাদের পছন্দ হবে তারাই আমাদের এখানে ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন। নাইম ভাই, এরপরে আমরা ওয়ালটনের আরেকটা কালারিং ফ্রিজ দেখাচ্ছি, 1F3 176 litre ভাই।
দরজার প্রিন্টটা তো সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, ফুলটাও কিন্তু অনেক সুন্দর। এই কালারের মধ্যে আমাদের আরো প্রোডাক্ট আছে, যারা নেবেন আমাদের দেখতে পারেন। 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর, মানে মিডিয়াম বা ছোট ফ্যামিলির জন্য আমি বেস্ট চয়েস বলবো আমি এটা।
176 না ভাই?
176 লিটার। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র
আচ্ছা, দামটা বলে দিন।
28,000 টাকা ভাইয়া, 28,000 টাকা পাচ্ছেন মাত্র আমাদের কাছে এই ফ্রিজটি।
28,000।
এটা আমাদের কুরবানিদের আগের অফার স্টিল থাকবে 28,000 টাকা।
আচ্ছা,
এরপরে আমরা 3F5 মানে 380 লিটারের মধ্যে কালারিং ফ্রিজ নিয়ে আসছে ভাই, BK77 3F5 এর মধ্যে ভাইরাল একটা কালার BK77।
BK77 যেটাকে বলে,
এই প্রিন্টগুলো ভাই বেশি নাই আমাদের কাছে, হ্যাঁ খুব সীমিত কালার আছে, স্টক আছে।
বেশি নাই,
যারা এই প্রিন্টগুলো পছন্দ করবেন দ্রুত না আসলে পাবেন না। BK77 এই কালারটা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, অনেক বালকি সাইজ, সবচেয়ে বড় ফ্রিজ।
নর্মাল। ওকে, BK77
হ্যাঁ 380 লিটার। নাইম ভাইয়ের কিন্তু এটা ডিজিটাল ডিসপ্লে খুব পছন্দ, 380 লিটার কিন্তু।
পছন্দ ভাই, 380, এটা কিন্তু 380-র মধ্যে BK77 ইনভার্টার প্রিন্টটা মানে পছন্দ হবেই।
হ্যাঁ 380 লিটারের মধ্যে প্রিন্টেড ফ্রিজ, অনেকে বলে ব্ল্যাক ছাড়া আছে কিনা, 380 লিটারের মধ্যে প্রিন্টেড এই ফ্রিজটা, এটা রেগুলার প্রাইস থেকে আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। এটা আপনাদের জন্য ঈদুল আজহার আগ পর্যন্ত থাকবে 44,500 টাকা।
44,500।
44,500 টাকা পাচ্ছেন আমাদের কাছে 380 লিটার এই ফ্রিজটি। এরপরে আমরা এটা 2 and 5 মানে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 316 লিটার, এটা BK80 colour ভাই, এই কালারটা খুবই সুন্দর, BK 80, এটাও নিচে নর্মাল
BK80। ও এটা তো আরো অসাধারণ ভাই, প্রিন্ট করছি কি।
কালার গ্রাফিক্সটা, এবং ভিতরে কিন্তু অনেক স্পেস ভাইয়া, ভিতরে অনেক স্পেস।
হ্যাঁ, ভিতরে অনেক জায়গা, কোয়ালিটি প্রোডাক্ট কোয়ালিটি দাম বলে দেন এটা
হ্যাঁ এটা আমরা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র এটা ঈদুল আজহার আগ পর্যন্ত পাচ্ছেন মাত্র 38,800 টাকায়, 800 টাকা, 38,800 টাকা পাচ্ছেন আমাদের কাছে 2 and 5 316 লিটারের ফ্রিজটি 38,800 টাকা।
38,000।
ওয়ালটনের মধ্যে একদম মিনি যেটা ডরিমন ফ্রিজ, ছোট সাইজের ফ্রিজ, যারা ব্যাচেলার সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য এটা বেস্ট হবে। এটা কিন্তু 132 লিটার 1B6 এর একটা ফ্রিজ। এটার হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালের সাইজটা খুবই সুন্দর, মানে উপরে ডিপটা এবং ছোট সাইজের যাদের ফ্রিজ পছন্দ এটা বেস্ট একটা চয়েস।
ছোট ফ্রিজ
কারণ কালারটা কিন্তু খুবই সুন্দর, M165 colour এটা।
M165,
হ্যাঁ এই কালারটা খুব সুন্দর, জোস একটা কালার। এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস দিব আপনাদের জন্য মাত্র 23,000 টাকা।
23,000,
23,000 টাকা পাচ্ছেন 1B6 এর এত সুন্দর মডেলটি 23,000 টাকা।
23,000 টাকা।
এরপরে আমরা এটা দেখাচ্ছি 157 লিটার 157। হ্যাঁ এটা কিন্তু প্রিন্টটা আরো সুন্দর, GL15 আরো সুন্দর, মানে ইয়েলো কালার ফুলটা যেমন ফুটে ফুটে আছে, খুবই সুন্দর।
gorgeous, gorgeous একটা প্রিন্ট,
হ্যাঁ উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, এটাও খুব সুন্দর সাইজ।
নর্মাল।
এটা আমরা আপনার ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনার জন্য মাত্র ঈদুল আজহার আগ পর্যন্ত 25,500 টাকা, 500 টাকা, 25,500 টাকা পাচ্ছেন 1D4 এর এই মডেলটি, ঠিক আছে।
25,500 টাকা।
এরপর আমরা একটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে 2A3 digital ডিসপ্লের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় একটা মডেল।
283 213।
হ্যাঁ এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বা ডিজিটাল ডিসপ্লে সহ, না এর চেয়ে ছোট আর হয় না।
এর চেয়ে ছোট মনে ডিজিটাল হয় না।
হ্যাঁ এটা ডিপটা অনেক সুন্দর, নর্মালটাও নিচে দেখেন, ডিপ এবং নর্মাল 50-50 ক্যাপাসিটি।
আচ্ছা,
তো এইটা আমরা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনার জন্য মাত্র 31,500 টাকা।
31,500।
31,500 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে 2A3 GDL SC এই মডেলটি।
Digital display 283।
এটা ঈদুল আজহার আগ পর্যন্ত এই প্রাইসটা আমাদের থাকবে। এরপরে নো ফ্রস্টের একটা মডেল দেখাচ্ছি 2F1, viral সেই মডেলটা। এই মডেলটা খুব চলছে আমাদের এখানে, এটা কিন্তু খুব বেশি স্টকও থাকে না, কালারটা খুবই সুন্দর।
কালারটা
হ্যাঁ এটা হচ্ছে 261 লিটার।
এটা কিন্তু কিছুক্ষণ আগে আমি দেখলাম ডিসপ্লে করছেন ঘন্টাখানেক আগে।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, এমওসও ইনভার্টার, এটাও উপরে ডিপ নিচে নর্মাল।
এটা যে ফোর সিওর ছোট সাইজ নাকি?
হ্যাঁ, 4 ছোট সাইজ এবং ভিতরের কোয়ালিটি দেখেন একদম লাইক এটা ভালো ব্র্যান্ডের ফ্রিজের মতো দেখাচ্ছে।
মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা ফ্রিজের মতো বলছে। ওয়ালটনের লোগো না থাকলে এমনই মনে হয়,
এবং ভিতরে একটা অ্যারো ডিজাইনের লাইটিং আছে, এই লাইটটা থাকাতে আপনার মানে ধরুন ওপেন করবেন মনে হচ্ছে ব্লু লাইটিং শুট করবেন।
লাইটিং হবে।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই আমাদের 44,590, আমরা এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনাদের জন্য মাত্র 37,500 টাকায়।
ঠিক আছে, 37,500 টাকা,
37,500 টাকা পাচ্ছেন 2F1 এর এই মডেলটি, ইনভার্টার টেকনোলজির এই মডেলটি। 205 লিটারের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ালটনের আরেকটা আমাদের হট ফেভারিট কালার। এই কালারটা, হ্যাঁ GL15 কালারটার নাম।
205-এ
এবং উপরে ডিপটা দেখেন, ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, খুবই সুন্দর, মোটামুটি মিডিয়াম একটা রেঞ্জের একটা ফ্রিজ।
জায়গা মোটামুটি 205-এর
এটা আমরা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 31,000 টাকা।
31।
হ্যাঁ, 31,000 টাকা ফিক্সড প্রাইস। যারা আসবেন ভিডিও দেখে প্রাইসগুলো সাথে করে দেখে তারপর আসবেন। হ্যাঁ, 31,000 টাকা থাকছে ঈদুল আজহার আগের দিন পর্যন্ত এই ফ্রিজটা।